ভাই, কি চাচ্ছিলেন? সরিষার তেল, নারকেল তেল, সী ফুড, ঘি, খেজুর গুড়, মধু। মধু লাগবে? কি ফুলের মধু লাগবে বলেন? সরিষা ফুলের মধু, কালোজিরা ফুলের মধু, লিচু ফুলের মধু, গ্রামীণ চাকের মধু, খলিশা ফুলের মধু, যে কোনো ধরনের মধু রয়েছে আমাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর ফ্রেশ। তারপর আমাদের কাছে আরও আছে ঘি। ঘি লাগবে? পাবনার খাঁটি দানাদার ঘি, zero percent chemical, hundred percent authentic, কোনো প্রকার ভেজাল নেই, কোনো প্রকার ভেজাল নেই। একবার খেলেই পার্থক্য বুঝতে পারবেন। গুড় লাগবে? খেজুরের গুড়, পাটালি গুড়, গোলপাতার গুড়, ঝোলা গুড়। গুড়ের উপকারিতা বলে শেষ করা যাবে না। যেমন ধরেন, শরীর থেকে টক্সিন দূর করে লিভারকে সুস্থ রাখে, রক্ত পরিষ্কার করে, ওজন নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বাড়ায়, চুলের জন্য বেস্ট। তারপর আরও আছে আমাদের কাছে সরিষার তেল। রান্নায় ও দৈনন্দিন ব্যবহারের জন্য খাঁটি সরিষার তেল, যার গুণগান ও স্বাদ অতুলনীয়। সো আপনার কি লাগবে? মধু, গুড়, সরিষার তেল, ঘি, নারকেল তেল। এখনই অর্ডার করুন আমাদের ফেসবুক পেজ সাফারি ফুডস বিডিতে, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।